আসসালামু আলাইকুম, সুমন হেল্প ডেস্কের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি সুমন আপনাদের সাথে আছি। আজকের ভিডিওতে আমরা আলাপ করব ইবিএল এর ভার্চুয়াল ভিসা কার্ড এবং মাস্টার কার্ড নিয়ে। গত দুই তারিখে আমি ইবিএল এর ফেসবুক পেজে একটি অফার দেখতে পাই যে দুইশো তিরিশ টাকায় তারা ভার্চুয়াল কার্ড দিচ্ছে। তখন আমি প্লে স্টোর থেকে ইবিএল এর অ্যাপসটি ডাউনলোড করে আমার ব্যবহৃত মোবাইল নাম্বার থেকে নাম্বারটি রেজিস্টার্ড করে সমস্ত প্রসেস শেষ করে K Y C verification, nominee verification complete করে যখন আমি কার্ড ইস্যু করি, তারা আমার কাছ থেকে পেমেন্টটা নিয়ে যায় এবং পেমেন্ট দুইশো তিরিশ টাকা নেওয়ার পরেই আমি আর অ্যাক্সেস পাই না। অ্যাপসের ভিতরে আমি যে পিনটা সেট করে কার্ডটা অ্যাক্টিভেশন করব, তারা আমাকে আর অ্যাক্সেস দেয় না। এই বিষয় নিয়ে পরবর্তীতে আমি তাদের কাস্টমার সেন্টারে one six two three zero নম্বরে অন্তত পাঁচবার পাঁচজন কাস্টমার ম্যানেজারের সাথে কথা বলেছি। তারা শুধু আমার টাইম ওয়েস্ট করেছে, আমাকে কোনো সমাধান দিতে পারে নাই। সব মিলিয়ে আমার দুইশো তিরিশ টাকা কার্ড পারচেসের মূল্য এবং আমার প্রায় সত্তর থেকে আশি টাকা শুধু কাস্টমার ম্যানেজারদের সাথে কথা বলেই খরচ হয়ে গেছে। এর মধ্যে তারা আমাকে কাঙ্ক্ষিত সেবাটি দিতে পারে নাই। তো আমি এই ভিডিওটা এজন্যই করেছি, যারা আমরা ক্ষুদ্র উদ্যোক্তা ই কমার্স এবং ফেসবুক পেজ, ইউটিউব, টিকটকের মাধ্যমে প্রোডাক্ট সেল করে থাকি, তাদের প্রথমত একটা ভার্চুয়াল ভিসা কার্ড বা মাস্টার কার্ড বা ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন হয়। যখন আমরা এই ধরনের অফার দেখতে পাই, তখন আমরা প্রায়শই বিশ্বাস করে ভার্চুয়াল কার্ড করতে যাই। যখনই আমরা ভার্চুয়াল কার্ডের সকল প্রসেস কমপ্লিট করি, পেমেন্টটা দেওয়ার পরই তারা আমাদের কাছ থেকে অ্যাক্সেস নিয়ে নেয়। তো যারা ইবিএল এর মাধ্যমে ভার্চুয়াল কার্ড এবং ভিসা কার্ড, মাস্টার কার্ড তৈরি করবেন, তারা একটু সাবধানে সম্পূর্ণ তথ্য জেনে তারপরে কার্ডটি করবেন। এই জন্যই মূলত আমার ভিডিওটা করা। আর যদি সম্ভব হয় সরাসরি আপনারা তাদের ব্যাংকের বিভিন্ন শাখাগুলোতে গিয়ে ফিজিক্যাল কার্ড সংগ্রহ করবেন, তাতে আপনাদের কোনো জটিলতা পোহাতে হবে না। অন্যথায় আমার মতো আমার কিন্তু দুইশো ত্রিশ এবং আরও সত্তর প্রায় প্রায় তিনশো টাকারও প্লাস অলরেডি খরচ হয়ে গেছে। আমি কিন্তু কার্ড ইস্যু করতে পারি না এবং অ্যাপসে এখন লগ ইনই করতে পারি না। তারা আমা আমি কোনো অ্যাক্সেসই পাচ্ছি না। অ্যাপসে যখন লগ ইন করতে যাই, আমার ইউজার আইডি অর্থাৎ নাম্বারটা দিয়ে যখন আমি সেখানে সাবমিট করি, তখন তারা সরাসরি অ্যাপস আমাকে বলে দেয় যে এই নাম্বারটি রেজিস্টার্ড করা নাই। অথচ তাদের কাস্টমার সেন্টারে ফোন করলে তারা বলে যে এই নাম্বারটি রেজিস্টার্ড করা। অর্থাৎ তাদের এখনও ম্যানেজমেন্টটাই ভালো না। তাই এখনই কেউ ইবিএল এর ভিসা কার্ড বা মাস্টার কার্ড করে আমার মতো ক্ষতির সম্মুখীন হবেন না। ধন্যবাদ সবাইকে।